জিলহজ মাসের প্রথম যে 10 দিন এই 10 দিনে আমরা কি আমল করব আবু দাউদের বর্ণনা 2430 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে এটা বুখারী তে আসছে বুখারী শরীফে 969 নম্বর হাদিস তিরমিজি শরীফে 757 নম্বর হাদিস আবু দাউদের 2438 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে قال الرسولুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাছে এই দশ দিনের চাইতে এমন ফজিল দিন আর নাই কোন দশ দিন

যে মুজাহিদ ধন সম্পদ নিয়ে গেছে কিন্তু কিছু নিয়ে ফিরে আসতে পারে নাই ওই মুজাহিদের জেহাদ আবাদ এই দশ দিনের আবাদতের চেহারো হজিলতপূর্ণ জেহাদ এটার যে ফজিরতপূর্ণ না তবে ওই মুজাহিদের জেহাদ যে যার মান নিয়ে বের হয়েছে কিছু নিয়ে ধীরে আসতে পারে নাই তার জেহাদ আবাদ এটার চেহারো ফজিরতপূর্ণ তাহলে কি বুঝলাম জিল হজ মাসের প্রথম দশ দিন আমল করা ম্যাক আমল করা এটা অনেক ফজিরতপূর্ণ জিল হজ মাসের প্রথম দশ দিন

নাসাই শরীফের বর্ণনা সতেরো নম্বর হাদিস আম্মা জান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা анহার বর্ণনা আন আয়েশাতু সিদ্দিকাতু রাদিয়াল্লাহু আয়েশা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি

প্রতি মাসে তিনটা রোজা রাখতেন সোমবার আর বৃহস্পতিবার রসুল সাল্লাহ রোজা রাখতেন যাই হোক আমাদের উদ্দেশ্য এখন জিল হজ মাস তাহলে জিল হজের প্রথম নয় দিন রোজা রাখার চেষ্টা করা যদি পারেন এটা খুব গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল যদি না হয় তো নবী টানা নয়টা রোজা রাখতেন না এই নয় রোজার ফজিলত আছে বলেই আল্লাহ রসুল টানা নয়টা রোজা রাখতেন যারা কোরবানি দিবেন বলেন যারা কি দিবেন কোরবানি তারা এই যে কোরবানি যে দিবেন আপনারা এই প্রথম দশ দিন চুল নখ ইত্যাদি এগুলা কাটবেন না মুসলিম শরীফের বর্ণনা উনিশশো সাতাত্তর নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে আর যারা পকেটে মোবাইল চালান মাঝে মাঝে হাদিসের অ্যাপস বিলান হুজুরের কথা হলো সঠিক কিনা এই অনুযায়ী পাঁচ হাজার তেরো নম্বর হাদিস এটা তাকরার অনুযায়ী হাদিসটা ঠিক আছে

তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবে তাহলে প্রথম কথা জিলহজের চাঁদ দেখলাম দেখার পর কি ওয়া আরাদা احدকুম আইয়ি দহিয়া আর তোমাদের কেউ যদি কুরবানি করার ইচ্ছা করো তাহলে প্রথম হলো চাঁদ দেখলেন চাঁদ দেখার আগে থেকে তো আপনারা জানেন আপনি এবারে কুরবানি দিবেন কিনা তো চাঁদ দেখার সাথে সাথে এরকম যদি হয় যে আপনাদের কেউ কুরবানি দিবেন ফালয়ুমসikan শারহি ওয়া আসফারহি ওই ব্যক্তি যেন চুল কাটা লোক কাটা থেকে বিনত থাকে চুল কাটা আর কাটা থেকে কি থাকে বিরত থাকে তাহলে চুল কাটা নুককাটা থেকে বিরত থাকা এই দর্দ এজন্য জিলহজ শুরু হওয়ার আগে নুকগুলা কেটে নেওয়া চুলগুলা বড় থাকলে ছোট করে নেওয়া আল্লাহ আমল করার তৌফিক দান করেন জিলহজ মাসের নয় তারিখ 9ই জিলহজ মানে আরাফার দিন যেটাকে বলা হয় বলেন কয় জিলহজ 9ই এই 9ই জিলহজের একটা রোজা রাখা

আরাফার দিনের একটা রোজা রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুনাহ সুবহানাল্লাহ কয় বছরের গুনাহ মাফ দুই বছর এখন কথা হলো আরাফার দিনের এই যে রোজাটা রাখবো আমরা নয় জিলহজ ফজরের নামাজের থেকে ফজরের নামাজের সালাম ফিরানোর পর থেকে ১৩ জিলহজ আসরের নামাজের পর পর্যন্ত একটা আমল করব আমরা এটাকে বলা হয় তাকবীরে তাশরীক বলেন কি বলা হয়

তাহলে এই দিনে আমরা খাবো পান করব জিকির করবোজি আমাদেরকে দিলেন এখন তার পুরুষরা একবার মোটামুটি আওয়াজে মসজিদে নারীরা একদম হালকা আওয়াজে একবার একবার মনে থাকবি একবার অনেকে তিন চারবার করে

এই জিমা ঐক্যমত হলো আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিল হজ বলেন কতই জিল হজ ইবনুল মুনজির ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাই ইবনে উসাইমিন আব্দুল্লাহ বিন বাজ রাহমাতুল্লাহ আলাই সৌদি আরবের বড় বড় মুফতি যারা সবাই এই ব্যাপারে একমত ইয়াউমু আরাফা দ্বারা উদ্দেশ্য হলো নয় জিল হজ ইয়াউমু উদ্দেশ্য কতই জিল হজ নয় জিল উদ্দেশ্য এটা কিভাবে খুব মন দিয়ে শুনেন তিনজন সাহাবী

অর্থাৎ তার গিরে তার যে শেষ দিনটা তেরোই জিল হজ আসরের সময় গিয়ে তিনি তাকবির শেষ করতেন এখন আমি আপনাদের কাছে প্রশ্ন আবদুল্লাহ ইবনে আব্বাস আরাফার দিন শুরু করতেন আর তাশরিকের শেষ দিনে গিয়ে শেষ করতেন শেষ দিন কয় তারিখ পরে তেরো তারিখ তাহলে তেরো তারিখ যদি শেষ দিন হয় তো তেরো তারিখের আগের থেকে হিসাব করেন আরাফার দিন কয় তারিখ হয় নয় তারিখ

তেরোই হক যদি তারা তার তার শীত শেষ করেন তো শুরু করবে কয়েক আর শুরু করতেন আরাফার দিন তো শেষ যদি হয় তেরোই জিল হক তাহলে আরাফার দিনটা কয় তারিখ হবে নয় জিলহজ হস তাহলে নয় জিল আরাফার দিন দ্বারা উদ্দেশ্য এটা আসলে ঝগড়ার বিষয় না এটা বোঝার বিষয় এজন্য জন্য নয় জিল হক আরাফার দিন দ্বারা উদ্দেশ্য এখন আপনি যদি বলেন না আরাফার দিন সৌদির সাথে আমরা রোজাটা রাখবো তো ঠিক আছে নয় তারিখ সৌদির সাথে কোরবানি করেন বুঝুন নেবেন না আরাফা যেদিন হবে যদি আরব দেশে জিল হজর কয় তারিখ আর আরাফার দিন আমাদের দেশে জিল হজর কয় তারিখ আমাদের দেশে কয় তারিখ আমাদের দেশে জিল হজর আট তারিখ না তাদের আরাফার দিনে আমাদের দেশে কয় তারিখ হবে আট তো ওই দেশের যদি আরাফার দিন আর আমাদের দেশের আরাফার যদি বলেন রোজা রাখেন তো ঠিক আছে আপনি ওই দেশের আরাফার দিনে রোজা রাখলেন আট তারিখ এখন ওই দেশে তো দশ তারিখে কোরবানি করতেছে আর আমাদের দেশে ওদের কোরবানির দিন আমাদের দেশে নয় তারিখ তো আপনি কোরবানি করেন নয় তারিখ যদি আরাফার দিনে রোজা রাখেন ওদের সাথে মিলে তো ঠিক আছে ওদের সাথে মিলে পরের দিন কোরবানি করেন এই দেখেন এখানে কি ধরা দিয়ে যাবে এই আরাফার দিন দ্বারা উদ্দেশ্য কয় তারিখ নয় দিল হস বলেন কয় তারিখ উদ্দেশ্য নয় দিল এটা ঝগড়ার বিষয় না হা কারো যদি মনে হয় হুজুর আমার তো মন মানে না তো ঠিক আছে আপনি দিল হজ মাসে সব দিতে আসেন কোনো সমস্যা নাই তাহলে আপনার মন মাইলে রইব আপনার যদি মনে খটকা থাকে তাহলে আরাফার দিনেরটাও হবে নয় দিল হজেরটাও হবে এই নয় দিন রোজা রাখার যে ফজিলত এটাও পেয়ে যাবেন আল্লাহ আমাদের সকলকে ঝগড়ামুক্ত ভাবে এই নয় দিল হজ তথা এই প্রথম নয় দশ দিনের আমলগুলা আমরা যেন শূন্য মোতাবেক করতে পারি আল্লাহ তো অভিজ্ঞতা এইজন্য এই দশ দিনে যিকির করা নির্দিষ্ট এই দশ দিনে জিকির করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাজের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত ওয়ায়াকুরুস ফি আইয়ামিম মা'লুমাতিন আলা মা রযাকাহুম মিন তারা যেন আল্লাহর নাম স্মরণ করে এই মাসে এই মাসের প্রথম যে দশক ওয়ায়াতুল ইসলাম আল্লাহ তারা যেন নাম নিতে পারে ফি আইয়ামিন মা'লুমাত নিনির্দিষ্ট দিবে এই নিনির্দিষ্ট দিন মানে জিলহজ মাসের প্রথম 10 এজন্য এই প্রথম 10 দিন যিকির করা তাহলে যেই 10 দিনে আল্লাহ যিকিরের কথা আলাদা কোরআনে বললেন এই 10 দিনের মর্যাদা কম না বেশি বেশি আল্লাহ আমাদেরকে আমলের মাধ্যমে কাটানোর তৌফিক দান করেন

ইলাহ ইসনা আশরাহ শহরন ফি কিতাবিল্লাহ ইয়াউমা খলাকাস সামাওয়াতি ওয়াল আর আল্লাহ যে দিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহর বিধান মতে মাসসমূহের গণনা আল্লাহর কাছে 12 মাস মাসসমূহের গণনা আল্লাহর কাছে কয় মাস 12 মাস মিনহা আরবা'াতুন হুরুম

আসমান জমিন যেদিন আল্লাহ সৃষ্টি করেছেন সেদিন থেকে সময় যেমন ছিল তার ওই রূপে ওই অবস্থায় সময় আবার ফিরে এসেছে এই কথার অর্থ কি কাফের মুশিকরা মাঝখানে সময় মাস এবং বছরের গণনা উলট পালট করে কম বেশি করতে চেয়েছিল নবীজি ঘোষণা করলেন না

এর মধ্যে চারটি মাস সম্মানিত সালাসুল মুতাওয়ালিয়া তিনটি মাস ধারাবাহিক পাবে এক নাম্বার জিলকাদ এক নাম্বার জিলকদ মাস দুই নাম্বার জিলহিজ্জা দুই নাম্বার জিলহজ মাস তিন নাম্বার ওয়াল মুহাররাম মুহাররাম মাস জানতে তিনটা মাস ধারাবাহিক কিনা জিলকদ জিলহজ মুহাররাম চতুর্থটা হলো রজব মুজার আল্লাজি বাইনা জুমাদা আরেকটা হলো রজব মাস যেটা শাবান মাসের আগের মাস আর জুমাদাল উফর পরের মাস জুমাদাল উখরা আর শাবান মাসের মাঝের মাসটার নাম কি রজব মাস এই চার মাস সম্মানিত তাহলে আল্লাহ কোরআনে বললেন চার মাস সম্মানিত নবী হাদিসে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিলেন কোন চার মাস তো বলেন তো কোরআন বুঝার জন্য হাদিস লাগবে কি না এইটাই তো যায় এখন কথা হলো যে চার মাস সম্মানিত এই চার মাসের মাঝে আবার সবচেয়ে বেশি সম্মানিত জিলহজ মাস সম্মানিত কয় মাস চার মাস কয় মাস এই চার মাসের মাঝে আবার সবচেয়ে সম্মানিত জিলহজ মাস এটা আবার নবীজি সাল্লি সাল্লামের আরেকটা হাদিস থেকে জানা যায় কিন্তু মাজার হাদিস নাম্বার তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস উনচল্লিশ একত্রিশ

সোনাও মাস সমূহের মধ্যে সবচেয়ে সম্মানিত পবিত্র মাস হলো জিলহজ মাস বলেন মাসের মধ্যে সবচেয়ে পবিত্র মাস কোন মাস পবিত্র মাস সবচেয়ে পবিত্র মাস মোট কয়টা এর মাঝে আরো সবচেয়ে পবিত্র কোনটা কোনবেকি বিদায় হজে বসে বলে বসলেন তোমাদের মাসসমূহের মাঝে সবচেয়ে সম্মানিত মাস এই মাসটা মানে জিলহজ মাস

পবিত্র দিন জিলহজের 10 তারিখ পবিত্র শহর মক্কা পবিত্র মাস জিলহজ আর পবিত্র দিন 10 তারিখ এগুলা যেমন পবিত্র আমি নবী তোমরা মুসলমানরা একজন আরেকজনের কাছে তোমাদের রক্ত এবং তোমাদের সম্পদ তেমন পবিত্র বলে সম্মানিত বলে ঘোষণা করে আমাদের এই হাদিস দ্বারা উদ্দেশ্য সবচেয়ে সম্মানিত মাসটা আর এই চারটার মধ্যে আবার সবচেয়ে সম্মানিত জিলহজ মাস জিলহজ মাস সবচেয়ে সম্মানিত এই জিলহজ মাসের মধ্যে প্রথম দশ রাত এই দশ রাতের গুরুত্ব আল্লাহর কাছে অনেক সুরায় ফজরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াল ফাজরি ওয়া আশ দশ রাতের শপথ আল্লাহ যখন কোনো বিষয়ের শপথ করেন ওই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ হয় তাহলে জিলহজ মাসের প্রথম দশ রাতের শপথ করেছেন এখান থেকে বোঝা যায় জিলহজ মাসের প্রথম দশ রাত এটা আমার কাছে অনেক মর্যাদাপূর্ণ জিলহজ মাসের প্রথম দশ দিন অলআল সুরুম্মা হিসাম্লল্লাহ আলি হিমাসাল্লাম আফজুলুল আইয়া আইয়া উল্লাস নমেজি সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন আফ্জুল আইয়া দুনিয়া দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হল আইয়ামুল হাস নমেজি সাল্লা আলি সাল্লাম বলেন সবচেয়ে সম্মানিত দিন জিল হজ মাসের প্রথম দশ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন তাহলে জিল হজ মাসের প্রথম দশ রাতেরও খুঁজিল আবার দশ দিনেরও খুঁজিল